পরগনা টিটাগর রহড়া থানার অন্তর্গত ডিয়ার মিঠা আতর কোম্পানি কমপ্লেন করার দরুন রহড়া থানা MPW নামে মোগলাই মিঠা আতর গোলাপজল প্রোডাক্টের কারখানায় পুলিশে হানা দেয়। ডিয়ার আতর কোম্পানির বক্তব্য, MPW company তাদের ব্র্যান্ডের নকল করেছেন, তার দরুন পুলিশ কিছু প্রোডাক্ট সিজ করেন এবং চারশো বিরাশি, চারশো পঁয়তাল্লিশ, চারশো ছিয়াশি আইপিসি অ্যাক্ট সেকশন তেষট্টি বাই পঁয়ষট্টি কপিরাইট কেস দেওয়া হয়। কিন্তু MPW proprietor S K Sabir বক্তব্য, এইভাবে ব্যবসা যখন উন্নতি হচ্ছে তখন হিংসা করে কারোর উপর আঙুল তোলা ঠিক নয়। মানুষ আমাদের পাশে আছে ও ভালোবাসাও আছে। আমরা আমাদের ব্যবসা চালিয়ে যাব এবং কিছু কাগজপত্র প্রসেসিং যেহেতু কোর্টের জুডিশিয়াল আছে, দাফন করে দেখাবো, বিজয় আমাদের হবে। সরাসরি জেনে নিচ্ছি MPW co proprietor S K Sabir কি জানালেন।
भाई पंद्रह छः दो हज़ार चौबीस को MPW factory में ईबी और रोहरा थाना ने रेड किया और MPW का आप प्रोप्राइटर हैं, क्यों रेड किया इसके बारे में थोड़ा सा साझा कीजिए।
আমি শেখ সাবির মোহাম্মদ। আমার এতে পনেরো ছয় তারিখে ইমরান খান, মোহাম্মদ ইমরান খানের এতে এক কমপ্লেনের ভিত্তিতে একটা রেড হয়েছিল। ওনারা বলছিলেন যে আমরা নাকি ওনার ডুপ্লিকেট করছি ওনার কোম্পানির মালে, কিন্তু আমি আপনাকে বলে আশ্বস্ত করি যে আমাদের এখানে কোনো রকম ডুপ্লিকেট হয় না, আমার নিজস্ব ব্র্যান্ড আছে এবং তার সমস্ত কিছু সার্টিফিকেট, সেটাকে যেহেতু এটা আসল তা প্রমাণ করার জন্য যা সার্টিফিকেট দরকার এগুলো সমস্ত কিছু আমার কাছে আছে। এবং এর ভিত্তিতে ওরা যেটা এ করেছে এটাকে যদি কোর্টে যায় কোনো রকম করে এবং এটাকে আমরা প্রুভ করতে পারবো যে এটা আমার নকল না, এটা আমার নিজস্ব ব্র্যান্ড এবং আমার নিজস্ব এ। এটা প্রুভ করা।
তো আপনা আপনার ব্র্যান্ডের নামটা কি?
আমার ব্র্যান্ডের নাম হচ্ছে মনীষা পারফিউমারি ওয়ার্কস। এটা ওগুলো শর্টকাটে অনেকে MPW বলে, কিন্তু অ্যাকচুয়ালি আমার নাম হচ্ছে মনীষা পারফিউমারি ওয়ার্কস।
তো একটা একটা কোম্পানি
ওরা কি বলে কমপ্লেনটা করছে? কি ব্যান্ড নকল করছে?
ওরা কমপ্লেন করেছে নাকি আমরা ওদের নামে যেটা চালাচ্ছি এমপি, ওরা যে বলছে যেটা আমরা হরিণ মার্কার এমপি ডিয়ার ব্র্যান্ডের নামে আমরা এটা এ করছি, চালাচ্ছি, কিন্তু আমরা আপনি দেখতে পারেন যে আমরা এটা নকল না, আমার নিজস্ব ট্রেডমার্ক আছে এবং ওদের যে হরিণ যেটা আছে এটা ডিয়ার আছে, আর আমার ডিয়ারের মধ্যে অনেক পার্থক্য এবং সেটা রেজিস্টার্ডও।
কি নামে? ডিয়ার ডিয়ার
একটা কোম্পানি চালাবার জন্য বিভিন্ন সার্টিফিকেশন, আপডেট ম্যান্ডেটরি সার্টিফিকেশন দরকার।
হুম
কি আপনার কাছে সব কিছু আছে?
হ্যাঁ, আমার কাছে মোটামুটি সবই আছে যতদূর আমার জানা আছে। যদি কিছু না থাকে সেটা আমি প্রশাসনিক তরফ থেকে দেখে নেবো যে কী আছে না বা নেই। কিন্তু আমার যেহেতু আমার এটা এখনও আন্ডার প্রসেস, কিছু কিছু সার্টিফিকেট হয়তো এখনও নেই, এটা আমি ঠিক সঠিক জানি না, কিন্তু যেটা থাকবে সেটা হয়তো আন্ডার প্রসেস থাকতে পারে থাকলে।
আপনি এই আপনার ম্যাটারটা সব আন্ডার the sub judice আছে, এই জন্যে এই এই নিয়ে আমরা বেশি কথা বলবো না।
হুম
কিন্তু আপনি আগামীকাল কি করতে চাইছেন আপনার যে আপনাকে কমপ্লেন করেছে না, যেভাবে আপনার যে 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 যা যা ধারা লেগে গেছে ওকে নিয়ে কি করতে চাইছেন?
বদনাম করার জন্য করছে,
দেখুন, ওরা এতদিন ধরে এই ব্যবসাটা চালিয়ে গেছে, এতদিন ওনাদের কোনো কম্পিউটার ছিল কম্পিটিটার ছিল না যারা ওদেরকে এই এতে ওনাদেরকে এই করবে, কিন্তু এক বর্তমানে আমরা চলে এসেছি এবং আমরা ওদেরকে খুব ভালো একটা কম্পিটিশান দিচ্ছি, সেই জন্য ওরা এটা ঘাবড়ে গেছে এবং আমার নামে একটা মিথ্যা কমপ্লেন করে আমার ব্যবসাটাকে বন্ধ করার চেষ্টা করছে, আমার কোম্পানির গুডউইলটা নষ্ট করে দিতে চাইছে।
গুডউইল নষ্ট করে।
আচ্ছা, তোমার উপরে ধারা সেকশন লাগানো রয়েছে, তোমার উপরে রেড হয়েছে, তাহলেও তোমার কারখানাটা এখন চলছে, কি বলবে এই নিয়ে?
কারণ আমার কোনো আমার তো কোনো রকম ডুপ্লিকেট করে না, আমি একদম সঠিক পদ্ধতি মেনে আইন অনুযায়ী সেইভাবে আমি ব্যবসা করছি, যে এবং যে সমস্ত সার্টিফিকেট যা দরকার সেগুলো সমস্ত কিছু আছে। এটা আমাকে পুরোপুরি বদনাম করে আমার গুডউইলটা নষ্ট করার, আমার ব্যবসাটা বন্ধ করার একটা চক্রান্ত, এছাড়া আর কিছুই না।
আর কি বলতে চাইছো এইসব ঘটনা দিয়ে?
আমি বল এই ঘটনা দিয়ে বলতে চাইছি, যারা আমাকে বদনাম করার চেষ্টা করছে, যারা এ করছে, তারা কোনোভাবেই সফল হবে না এবং যদি কখনো আইনত কোনো ব্যবস্থা নেওয়ার দরকার পড়ে এবং সেই ব্যবস্থাটাও আমরা নেবো এবং কোর্টে যদি যায় তো আমরা সেখানেও প্রমাণ করবো যে না, আমরা কোনো রকম ডুপ্লিকেট করছি না বা কোনো রকম কিছু নকল করছি না, বরং একটা সাধারণভাবে একদম খুব ভালোভাবে আইনসম্মতভাবে আমরা আমার ব্যবসা করছি।
আপনার যে গুডউইল নষ্ট করছে, কি মানহানি কেস করতে করবেন রিপিটেড?
যদি তেমন দরকার পড়ে তো আমরা সেটাও করবো, যদি মানহানির যদি কেস করার যদি দরকার পড়ে সেই পথে আমরা হাঁটতে রাজি আছি এবং সমস্ত কিছু একদম আইন ও পদ্ধতিতে হবে, এই বিষয়ে আমরা আপনাকে আশ্বস্ত করছি।
আপনার নাম?